আসসালামু আলাইকুম। কখনো কখনো আমরা দেখি না যে লাউয়ে অথবা কুমড়া জাতীয় যে কোনো ফসলে দেখা যায় যে হঠাৎ করে একটা ডাল নেতায় গেছে, ও সবুজই আছে, হঠাৎ করে নেতায় গেছে গাছটা। তো আপনি কি জানেন ওটা কেন হয়? চলেন আমরা একটু দেখে আসি ওটা কিভাবে হয়, লক্ষণগুলো কীরকম এবং কি করবেন এটার পরে। এই যে আমরা একটা ডাল দেখতে পাচ্ছি, ও দেখেন ওর পুরো গাছটাই ঠিক আছে, হঠাৎ করে ওই ডালটাই শুধুমাত্র নেতায় গেছে। এটা আসলে আপনি যদি এই গাছটাকে এখন অবজার্ভ করেন, দেখবেন যে এই গাছটার মধ্যে কোথাও না কোথাও একটা ক্ষত আছে। আমরা যদি এই গাছটাকে একটু চেক করার চেষ্টা করি যে এর কোথায় ক্ষত আছে, এই যে দেখেন আমরা কিন্তু পেয়ে গেছি একটা জায়গা যেখানে এই যে গামের মতো হয়ে আছে। হ্যাঁ, এইটাকেই কুমড়া জাতীয় ফসলের গামোসিস বলা হয়। এই রোগের জীবাণু সাধারণত গাছের মধ্যে যদি কোনো ক্ষত থাকে সেই ক্ষত থেকেই শুরু হয় এবং গাছে এরকম গামের মতো সাবস্টেন্সগুলো দেখতে পাওয়া যায়। এবং এতে করে যেটা হয় সেটা হচ্ছে যে গাছের যেই কাণ্ডে হয়েছে সেই কাণ্ডটা হঠাৎ করে নেতায় যাবে। আমরা একটু আগে দেখছি একটা, না, ওইটাই যদি আমরা কানেকশন দেখতে পারি যে এই ডালটার সাথে উপরের দিকে গিয়ে আসলে নেতায় গেছে। এই যে, তো এটার জন্য যেটা করতে হবে আমাদেরকে, আপনি যেহেতু এই গাছে খুব এই এখন প্রাথমিক অবস্থায় শুরু হয়েছে এটা, আপনি যদি কপার অক্সিক্লোরাইডের পেস্ট এখানে লাগায় দেন, একটু ভেঙে এই জায়গাটা একটু ফাটাই দিয়ে যদি লাগায় দেন, তাহলে কিন্তু এটা আর থেমে যাবে রোগটা এখানেই। এবং আপনি আরেকটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে যে আক্রান্ত যে ডালটা আছে ওই ডালটা কেটে ফেলে দিতে পারেন যাতে অন্য ডালগুলা ভালো থাকে। এবং এই কপার পেস্ট লাগাই দিলে, কপার অক্সিক্লোরাইড যে পেস্ট সেটা লাগাই দিলে আশা করি ঠিক হয়ে যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।